কম নিচে দাও।
তুই মাঝখানে বসবি না সাইডে বসবি?
আমি মিডিলে বসবো।
সাইডে?
না, সাইডে বসা ভালো না, বমি পাচ্ছে।
বমি পাচ্ছে আবার?
হ্যাঁ, ঘুম। 6:45 বাজছে, এখন সবে দুর্গাপুর স্টেশনে নামলাম। আর এরা এখান থেকে কেটে যাচ্ছে, আমি মা পুচকেটা চলে যাচ্ছি এদিকে হাওড়া, আর ওরা চলে যাচ্ছে নদিয়াতে। 6:45 বাজছে, টাইমটা বোঝাচ্ছে কি? এই যে দুর্গাপুরটা হচ্ছে আমাদের একদম কাছে আর কি স্টেশন, কাছের লোকেশনটা আর কি। স্টেশনটা আমাদের কোথাও যেতে গেলে দুর্গাপুরটাই কাছে স্টেশন।
ট্রলিতে একটু জায়গা নাই?
আছে অল্প। তাও বুঝে যাবে।
কি করে?
না ওইভাবে না, মানে ফোনটা ধরা থাকলে এরকম করে বুঝে যাবে ক্যামেরা আছে। 9টা মতো বাজছে, ঝালমুড়ি খেলাম এখন আপাতত।
আমরা 10 বাজে ঢুকে।
10:30 বাজে।
দিতে হয়েছ? তোর মা পরীক্ষা দেবে? ওই মেয়ের ছবি তুলছে।
কলেজ ক্যান্টিনে আছি এখন, মানে এসে এতক্ষণ খাবার খাইনি, এখন খাবার খাবো, চাউমিন অর্ডার করলাম, খাবো।
তুমি আগে খাই না গো, তুমি
খাই না তো দেখি,
এগুলো দোকানে ওখানে তো দিছে একটুখানি দে, একটুখানি দে। হাতে মাতে নোংরা।
খেতে হয় না তোকে, আমরা খাবো, তোকে খেতে হয় না, এগুলো দোকানের। এতক্ষণে কমপ্লিট হলো 5:40। উল্টো উল্টো করে ক্যামেরা, এতক্ষণে কমপ্লিট হয়েছে, বেরোচ্ছি এখন। 7 মাসে পরে এসে দিয়ে অন্নপ্রাশন হলো কাল। এটা আমরা এরকম ছিলিস তো তুই? আর মুখের চোখের অবস্থা দেখে লাভ নেই, এরকম মানে এরকম অবস্থা হয়েছে আজকে। তুমি বলছো, আমি বলি একটু, আমি সারাদিন কথা বলিনি, আমি একটু বলি। এই মাত্র পৌঁছালাম, এসে শুধু স্নান করেছি, এখনো খাওয়া দাওয়া কিছু কমপ্লিট হয়নি। আর সারাদিনও যা জার্নি করলো, মানে আগে তো কখনো ওকে নিয়ে যাইনি, এই যে আজকে ফার্স্ট টাইম ওর train journey plus bus journey. আর সারাদিন আমার এক্সাম হয়েছে যতক্ষণ ও মায়ের কাছে ছিল 3 ঘন্টা মতো, দিয়ে তারপর এসছি, মানে ওকে দেখে আমারই চোখে জল চলে এসেছিলো যে এরকম একটা বাচ্চা মানুষ এতটা দিন সারাদিন জার্নি কী করে করতে পারলো। তো যাই হোক, মানে এখন এতটাই টায়ার্ড হয়ে গেছে, আর বিশ্বাস করো আমি ব্লকের এনার্জিতে ছিলামই না, এত ধকল মানে যাচ্ছিলোই না। কাল একটা অনুষ্ঠান হয়ে গেল, আবার আজকে এতটা ধকল। আমি না ওর ব্যাগটা গুছিয়েছি ঠিকঠাকই, কিন্তু আমি মানে এখনও তো বাচ্চা নিয়ে কখনো বেরোইনি, এই যে ফার্স্ট টাইম বেরোলাম, তো আমি সেভাবে বুঝে উঠতে পারিনি যে আমাকে পার্স ব্যাগটাতে কী রাখতে হবে, ট্রলিতে কী রাখতে হবে। তো ওই জন্যে একটু প্রবলেম হয়েছে, খুব একটু না খুবই প্রবলেম হয়েছে, এদিক সেদিকে খুব জিনিস উল্টোপাল্টা হয়েছে। তো যার জন্য ওর বাচ্চা মানুষ তো ওর খুবই প্রবলেম হয়েছে আজকে। তো এখন মানে এতটাই টায়ার্ড লাগছে, আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। তো তোমরা দেখতে থাকো, বাকি দিনগুলো দেখছি, যদি একটু শরীরটা ভালো লাগে তাহলে কন্টিনিউ ব্লগ দিচ্ছি। বাই, আজকে এই পর্যন্ত থাক। এখনও রাতে খাওয়া দাওয়া বাকি আছে, আর একটু পরে হয়তো রাহুল আসবে। মানে ও এখন কোথায় আছে বললো, ফোন করেছিল, এখন ওই 7:30 মতো বাজছে। তো ও এখন হচ্ছে এসপ্ল্যানেড আছে, তো এসপ্ল্যানেড থেকে কুদঘাট এখানে আসতে খুব একটা টাইম লাগবে না। আমার পিসি বাড়িতে এখন এসেছি, তো আমরা ঢুকেছি আগে। তো সারাদিনে ওর একটু বাড়িতে গোছানো ছিল, অনেক কিছু চাপ ছিল বাবার একার, তো একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর ও এলো এখন, মানে আসছে আর কি। চলো।